কখনো কি ভেবে দেখেছেন একটুখানি নদী কিভাবে পুরো একটি অঞ্চলের জীবন বদলে দিতে পারে? আজ আপনাদের নিয়ে যাচ্ছি তুলসীগঙ্গা নদীর তীরে, যেখানে প্রকৃতি আর কৃষকের ঘাম মিলেমিশে তৈরি করেছে অপরূপ দৃশ্য। ফেব্রুয়ারির ঝলমলে রোদ, আমি যাচ্ছি ভ্যানে চড়ে নদীর পাড় ধরে। এক পাশে নদী, অন্য পাশে খেজুর গাছ, তাল গাছ আর বিদ্যুতের খুঁটি সারি সারি দাঁড়িয়ে আছে। চোখে পড়ে নদীর চরে কৃষকেরা ব্যস্ত ফসলের মাঠে। আলু, গম আর শাকসবজি সবুজে ভরে উঠেছে চর। নদীতে পানি খুব কম, কিন্তু সে পানি দিয়ে সেচের কাজ চালাচ্ছে তারা। নদীর পাড় থেকে নিচু চর যেন আলাদা এক জগৎ। এই নদীর নাম তুলসীগঙ্গা। এটি দিনাজপুর জেলা থেকে উৎপত্তি হয়ে জয়পুরহাট হয়ে নওগাঁ শহরের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। নওগাঁ সদর উপজেলার চণ্ডীপুর এলাকায় এসে এটি ছোট যমুনা নদীর সঙ্গে মিশে গেছে। একসময় এই নদী ছিল প্রাণবন্ত, প্রবল স্রোতধারা নিয়ে বয়ে চলত। কিন্তু এখন দিন দিন নাব্যতা হারাচ্ছে, শুকিয়ে যাচ্ছে এই নদী। বর্ষায় সামান্য জোয়ার হলেও শীতকালে প্রায় শুকনো নদীর চরে ফসল চাষ করেই কৃষকেরা বেঁচে আছেন। নদী শুধু পানির উৎস নয়, এটাই কৃষকের সেচের ভরসা, মাছের আধার আর আশেপাশের মানুষের জীবিকা। নদী যদি না থাকে, জীবন থাকে না। নদী হারালে ফসল, খাদ্য, পরিবেশ সব কিছুই ক্ষতিগ্রস্ত হয়। তুলসীগঙ্গা নদী একদিন হয়তো মানচিত্রে হারিয়ে যাবে, যদি আমরা সচেতন না হই। প্রকৃতির এই সৌন্দর্য আর কৃষকের জীবন আমাদের সবার সম্পদ। যদি আপনারও মনে হয় নদী বাঁচানো জরুরি, তাহলে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর কমেন্টে জানাবেন আপনার এলাকার নদীগুলোর অবস্থা কেমন।